আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। আমি সৌদি আরব যাওয়ার জন্য কাজ শিখতেছি। তো স্যার আমাদেরকে একটি আইসোমেট্রিক ড্রয়িং দিয়েছে। তো ওই ড্রয়িং অনুযায়ী আমরা একটা স্কুল তৈরি করছি। তো স্কুলটা কিভাবে আমরা তৈরি করছি তা আমরা আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে যদি ড্রয়িংটা দেখাতে চাই, প্রথমে লাইন গেছে ইস্ট থেকে ওয়েস্টে। এই যে আমরা ইস্ট থেকে ওয়েস্টে একটা লাইন দিয়ে পাইপ দিছি। তারপর দেখেন আমাদের একটা ফ্লাঞ্জ আছে, ওয়েলনিক ফ্লাঞ্জ আছে একটা। দেখেন আমাদের ড্রয়িং এর মধ্যে ওয়েলনিক ফ্লাঞ্জ আছে 8 নম্বরে, তারপর মেটালের লিস্টও আছে। এই যে 8 নম্বরে ওয়েলনিক ফ্লাঞ্জ। তার
আচ্ছা ঠিক আছে, এটা কয় ইঞ্চি লাইন? এখানে আমরা কিভাবে বুঝবো এখানে কয় ইঞ্চি লাইন?
এটা এটা এই যে এখানে 1 নাম্বার দেওয়া আছে পাইপ, তাহলে আমরা মেটালের লিস্টে গিয়ে দেখবো কয় নাম্বার।
দেখি ড্রয়িংটাকে আমাকে দেখাও তো।
এই যে 1 নাম্বার পাইপ আছে গিয়ে সিম পাইপ 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
এই 3 ইঞ্চ না?
তো এই পাইপটা যদি আমাদের 3 ইঞ্চি।
ওকে ঠিক আছে,
তো পরবর্তীতে আমাদের একটা এলবো বসছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি এলবো বসার পর লাইন গেছে আপে। দেখেন এই যে 90 ডিগ্রি এলবো এটা আমাদের আছে, এই যে ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে 5 নম্বরে। তো 5 নম্বরে দেওয়া আছে আমাদের এই যে 90, 5 নম্বরে 3 নম্বরে, 3 নম্বরে দেওয়া আছে যে 90 ডিগ্রি এলবো 3 ইঞ্চি এক পিস।
3 নাম্বার। ওকে,
এই যে 90 ডিগ্রি এলবো বসানোর পর আমরা লাইন নিচ্ছি গিয়ে আপে, আপে আমাদের একটা পাইপ আছে 3 ইঞ্চি পাইপ। তারপর পাইপের উপরে একটা টি আছে ইকুয়াল টি। এই যে দেখেন ইকুয়াল টি, পাঁচ ইকুয়াল ড্রয়িং এর মধ্যে আমাদের দেওয়া আছে ইকুয়াল টি। তো 5 নম্বরে এই যে দেখেন equal T 3 inch by 3 inch equal T. তারপর লাইন গেছে আমাদের কি একটা ওয়েস্টে লাইন গেছে, ওয়েস্টে লাইন গেছে একটা টি বসছে। এটা টি হচ্ছে কি আনইকুয়াল, আনইকুয়াল টি আপের দিকে, আপের দিকে। তারপর লাইন গেছে একটা ওয়েস্টের দিকে, একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা ফ্লাঞ্জ বসে, ওয়ালনিক ফ্লাঞ্জ। এখানে দেখেন ওয়ালনিক ফ্লাঞ্জ আছে আমাদের 8 নম্বরে। তো 8 নম্বরে আমরা যদি মেটালের স্টিকে দেখতে যাই, এই যে ওয়ালনিক ফ্লাঞ্জ 3 ইঞ্চি, 3 ইঞ্চি। তারপরে লাইন গেছে আমাদের আপের দিকে, আপের দিকে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি। তো আমাদের একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটি আপে একটা টি বসে, এই টি হচ্ছে ইকুয়াল টি, ইকুয়াল টি এটা হচ্ছে কি একটা 2 ইঞ্চি টি। এই যে আমরা যদি দেখাই ড্রয়িং এর মধ্যে আমাদের দেওয়া আছে এই যে 7 নম্বরে, 7 নম্বরে আমরা মেটালের স্টিকে দেখি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ইকুয়াল টি। তারপর লাইন গেছে একটা ওয়েস্টের দিকে, ওয়েস্টের দিকে গিয়া আমাদের একটা ফ্লাঞ্জ বসে, কি ফ্লাঞ্জ? ওয়ালনিক ফ্লাঞ্জ। ওয়ালনিক ফ্লাঞ্জ যদি আমরা দেখাতে চাই, এই যে 9 নম্বরে, 9 নম্বরে যে আছে ওয়ালনিক ফ্লাঞ্জ 2 ইঞ্চি। তারপরে আমাদের একটা লাইন গেছে কি আপে, আপে দেওয়ার পর আবার 90 ডিগ্রি এলবো বসে, 90 ডিগ্রি এলবো রয়েছে গিয়া 2 ইঞ্চি, 2 ইঞ্চি এলবো বসানোর পর লাইন গেছে আবার ওয়েস্টে, ওয়েস্টে যাওয়ার পর একটি ওয়ালনিক ফ্লাঞ্জ বসে। এই যে আমরা যদি ওই লাইনটা যদি দেখাতে চাই, এই যে দেখেন ড্রয়িং এর মধ্যে এই যে 90 ডিগ্রি এলবো হচ্ছে, 90 ডিগ্রি এলবো বসানোর পর লাইন গেছে গিয়ে ওয়েস্টে। তারপর আমরা যদি আরেকটি দেখাতে চাই, যে এইদিকে ওই লাইন গেছে কি ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা ইকুয়ালিটি বসানোর পর আনইকুয়ালিটি বসানোর পর একটা লাইন গেছে আবার ইস্টে, ইস্টে যাওয়ার পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটি ওয়ার্নিক ফ্লান্স বসে। আমরা যদি এই লাইনটা যদি ড্রয়িং এ দেখাতে চাই, এই যে একটা আনইকুয়াল টি বসানোর পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা ওয়ালনিক ফ্লান্স বসে। তারপর লাইন গেছে কি উপরে, উপরে লাইন গেছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি। তারপর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর উপরে একটা ইকুয়াল টি হচ্ছে কি 2 ইঞ্চি। আমরা যদি দেখাতে চাই, এই যে ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে, এই যে 2 ইঞ্চি 7 নম্বরে, এই যে মেটালের লিস্টে ইকুয়াল টি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। তারপরে লাইন গেছে আবার ইস্টের দিকে, ইস্টের দিকে যাওয়ার পর একটা পাইপ বসে, পাইপ বসানোর পর আবার একটা ফ্লান্স বসছে, ওয়ালনিক ফ্লান্স। যদি আমরা যদি ড্রয়িং এ যদি দেখাতে চাই, এই যে 2 নম্বরে থেকে পাইপ, 2 নম্বরে পাইপ হচ্ছে 2 ইঞ্চি সিম পাইপ। তারপরে একটা ওয়ালনিক ফ্লান্স বসছে, ওয়ালনিক ফ্লান্স হচ্ছে গিয়া 2 ইঞ্চি। যদি আমরা দেখাতে চাই 9 নম্বরে, এই যে 9 নম্বরে যদি ড্রয়িং এ দেখাতে চাই ওয়ালনিক ফ্লান্স 2 ইঞ্চি। তারপর লাইন গেছে আমাদের একটি কি আপে, আপে একটা পাইপ বসে, পাইপ বসানোর পর একটা 90 ডিগ্রি এলবো বসে, 90 ডিগ্রি এলবো বসানোর পর লাইন গেছে ইস্টে, ইস্টে যাওয়ার পর একটা পাইপ, তার পাইপের পরে আবার একটা ওয়ার্নিক ফ্লান্স আছে। যদি আমরা ওই লাইনটা যদি দেখাতে চাই ড্রয়িং এর মধ্যে, এই যে এই লাইনটা হচ্ছে এই লাইনটা 4 নম্বর দেওয়া আছে গিয়ে এলবো, 90 ডিগ্রি এলবো। আমরা যদি মেটালের লিস্টে দেখি, এই যে 4 নম্বরে 2 ইঞ্চি এলবো। তো এতটুকুই আমাদের একটা স্কুল।